আসুন বাংলা নাটকের একটি মোখলেসের সাথে আপনাদের সবার পরিচয় করে দিই। সো মোখলেসকে দেখতে হলে যেতে হবে সাদিয়া আয়মানের একটি ফেসবুক পোস্টে। সো উনি পোস্ট দিয়েছেন, আপনাকে ধন্যবাদ মিলন ভট্টাচার্য দাদা, মানুষের মতো দেখতে শিল্পী নামের শয়তান বেশধারীদের কাছে আমার মতো এই সময়ের তথাকথিত জনপ্রিয় অভিনেত্রীকে চিনিয়েছেন, যে ভুলকে ভুল বলতে জানে, সত্যকে সত্য বলতে জানে। গ্রুপের নাম দিয়েছেন আলো আসবেই, তা বেশ ভালো। তবে আপনারা জানেন আপনাদের নিজেদের জীবনে মস্তিষ্কে সত্যিকারের আলোর যে ভীষণ প্রয়োজন। সো যে পোস্টটি আমরা একটু দেখি। সো পোস্টটিতে উনি লিখেছেন এটা। সো ওনাদের একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ, যেখানে আজকে সকাল থেকে আমাদের শিল্পী সমাজ এক্সপোজড। শিল্পী সমাজ বলতে গুটি কয়েক শিল্পী সমাজ যারা নায়ক ফেরদৌসের ফলোয়ার্স, তার প্যানেলের লোক বলতে পারেন, bangladesh আওয়ামী লীগের সাথে যুক্ত। সো ওইখানে এই অভিনেতা রূপধারী মোখলেস মিলন, সে সাদিয়া আয়মানের একটি পোস্ট দিয়েছে যে যেহেতু সে প্রোটেস্ট করতেছে, shame on you guys. Sadia Ayman একটি ফেসবুক পোস্টে ওনাদের ফেরদৌস সহ বাকিদের নিয়ে লিখেছেন shame on you guys. So এই এই স্ক্রিনশটটি মোখলেস ওই গ্রুপে দিয়েছে। তারপর অরুণা বিশ্বাস জিজ্ঞাসা করেছে সাদিয়া শেখে মিলন, এই মোখলেস মিলন ভট্টাচার্য এই লোক, সে বলেছে এই সময়ের তথাকথিত জনপ্রিয় অভিনেত্রী। অরুণা বিশ্বাস বলেছে ছবি দেন তো। এই মোখলেস একটি ছবি দিয়েছেন। আসুন এবার আমরা মোখলেসের মুখোশ উন্মোচন করি। যে মোখলেস, তার নাম মিলন ভট্টাচার্য Provash Kumar. আমি তাকে চিনি না, আসলেই চিনি না। সো ওকে, ওনার প্রধানমন্ত্রীর সাথে, সরি প্রাক্তন, ওনার প্রাক্তন, উনি হয়তো এই যেভাবে পাঁচেটেই চলচ্চিত্র জগৎ বলেন, মিডিয়া জগৎ বলেন, এখানে টিকে আছেন। সো থাকতেই পারে, কোনো সমস্যা নেই। উনি একজন, ওনার ব্যক্তি স্বাধীনতা আছে। কিন্তু উনি bangladesh ক্রিকেট টিমকে আজকে নয় ঘন্টা আগে অভিনন্দন জানিয়েছেন। উনি হয়তো কখনো ভাবেননি যে ওনার এরকম একটি পোস্ট হুট করে Sadia Ayman ওনাকে মেনশন করে একটি পোস্ট দেবে। সো সেই ভাবনা হয়তো তার কখনোই ছিল না, এজন্যই উনি আসলে অভিনন্দন জানিয়েছেন। সো ওনার পোস্টে আপনি দেখবেন যে পাঁচশো পাঁচশো সাতাইশ জন মানুষ কমেন্ট করেছে, ম্যাক্সিমামই ওনাকে হচ্ছে গালাগালি করতেছে। আমি কখনো কারো কাছে কাউকে গালি দিই না কমেন্টে গিয়ে, কিন্তু আমার গালি পড়তে আসলে মজাই লাগে। সো আপনি দেখতে পারবেন আসলে সবাই জিজ্ঞাসা করতেছে আলো কি এসেছে, যেটা ওনাদের গ্রুপের নেম। সো ওনাকে একজন লিখেছে আপনাদের জন্য আলো আনা হচ্ছে, অপেক্ষা করুন স্যার। ওকে, সো উনি ওনার সবচেয়ে ডেঞ্জারাস জিনিস হচ্ছে উনি এই স্বাধীনতার পর, মানে স্বাধীনতা বলবো না, এই গণ অভ্যুত্থানের পর উনি অনেকগুলো পোস্ট করেছেন। আসুন আপনাদেরকে একটু পোস্টগুলো দেখাই, আসলে উনি কি কি পোস্ট করেন। উনি লুঙ্গি পরে অভিনেত্রীদের সাথে বলতেছেন, উনি আর টিভিতে খুব এনজয়িং, গণ অভ্যুত্থানের পর উনি আসলে ওনার লাইফটা খুব এনজয় করতেছে, আমি যা বুঝলাম। So yes, you brother, you একটু কমেন্ট করি, you brother, you what's that? Okay, so আসলে উনি মন ভালো করা খবরও দিচ্ছেন মানুষকে শেয়ার করে, যেখানে ম্যাক্সিমামই হা হা, আপনি যদি দেখেন সো তেরোটাই হা হা। উনি আসলে কোনো পপুলার কেউই না, ওনাকে উনি আসলে মোকলেস সত্যিকার অর্থে যদি আপনি বলেন বাংলা bangladesh এর নাটক ইন্ডাস্ট্রির জন্য উনি একজন মোকলেস। উনি সমাজের বিভিন্ন জিনিস নিয়েও কথা বলছেন। প্রধান সড়কে রিক্সা চলাচলের ক্ষেত্রে রিক্সা চালকের চেয়ে যাত্রীরা বেশি দায়ী, আপনি কি মনে করেন? উনি আমাদের মতামত জানতে চাচ্ছেন। আমি শিওর এখানে যে মানুষজন অলরেডি গালাগালি করা শুরু করে দিয়েছে। দেখুন ছয় দিন আগে ওনার স্ট্যাটাসে কমেন্ট ছিল দুইটা, সো ভাইরালের পর ওনাকে সবাই যে যার মতো আসলে তাকে বলতেছে। আমি জানি উনি ওনার আইডিটা ডিঅ্যাক্টিভ করে দিবে। উনি আসলে ফ্লাড নিয়ে কথা বলছেন, ফ্লাড ভিক্টিমায় ফ্লাই ফ্লাডের জিনিসগুলাকে পুঁজি করে উনি মহৎ সাজার যেই অপচেষ্টা তা করে যাচ্ছেন। আসলে এই আমার দেশে আসলে এটাই সবচেয়ে বড় দুঃখজনক, যখন একটা শিল্পী মুখোশ পরবে তখন আপনি আসলে তাকে চিনতে পারবেন না, সেটা শিল্পী হোক অথবা সেটা সাধারণ মানুষ হোক অথবা সেটা আওয়ামী লীগ হোক। আসলে মুখোশ পরলে একটা মানুষকে চিনা, একটা মানুষকে এক্সপোজ করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। উনি মানুষ মানুষের জন্য পোস্ট দিচ্ছেন, কিন্তু তুমি তো আমার bangladesh এর জন্য না, তুমি কেন এগুলো বলতেছো ভাইয়া? উনি পোস্ট দিয়েছেন এ এক অন্য bangladesh, আজ ময়মনসিংহের নিষিদ্ধ পল্লী থেকে পেলাম এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা। সো ওনার পোস্টে আসলে চারদিকে দুর্যোগের মাঝে উনি দুটি শান্তি শান্তির সংবাদ দিচ্ছেন। ভারতকে হারিয়েছে আর ক্রিকেটে পাকিস্তানের মাটিতে হারিয়েছে bangladesh। উনি তো আসলে ভারতকে নিয়ে যেহেতু এই পোস্ট দিয়েছেন, ওনার আমার মনে হয় না যে ওনাকে ভারতেও যেতে দেওয়া উচিত। সো উনি খুবই প্রার্থনা করেন, উনি নিজে আওয়ামী লীগের একজন মানুষ হয়ে যে চাটতো, সে কিভাবে সাত মিনিটের পোস্টটা নিজে দেয় আমি এটা বুঝলাম না ভাই। একটা মানুষের হিপোক্রেসি কোন লেভেলে গেলে একটা মানুষ এগুলা করতে পারে। সাত মিনিটে এই ঘটনা শেষ, আনসার ভাইয়ের দাঁড়ানো ব্যাপারটা কি, যেখানে আমি শিওর ওনাকে অলরেডি মানুষজন গালাগালি করা শুরু করে দিয়েছে। আপনি একটু দেখলেই হয়তো যাবেন, মুরব্বী ও ও এসব সস্তা নাটক এই জেনারেশনে পোলাপান দেখে না। ওকে, আসুন আমরা আসলে ওনার পোস্টগুলো আমি জানি উনি ডিলিট করে দিবেন, কিন্তু আপনাদেরকে একটু দেখাই উনি আসলে কি। উনি টিএসসি গণতন্ত্র নিয়েও পোস্ট দিচ্ছেন, এ লড়াইয়ে হারবে না bangladesh। কিন্তু তোমার লড়াইটা কোথায় ভাই আমি জানতে চাই। সো মানুষ মানুষের জন্য, এই তো আমার bangladesh। অলরেডি মানুষজন ওনাকে যা তা বলা শুরু করে দিয়েছে। সো যার ফলস্বরূপ আমি মনে করি না ওনার ফেসবুক আইডিটা থাকবে বেশিক্ষণ। সো চব্বিশ আগস্ট উনি পোস্ট দিচ্ছেন, চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ, পঞ্চাশ হাজার টাকা। উনি অনেক কনসার্নড আসলে, কিন্তু সংগৃহীত। উনি এই পোস্টগুলো আসলে চর্যাবৃত্তির মাধ্যমে সংগ্রহ করছেন। আপনি যারা চর্যাবৃত্তি জানেন না, চুরি করাকে আসলে একটু ভদ্র ভাষায় চর্যাবৃত্তি বলে। সো যা উনি করতেছেন। সো তেইশ তারিখ উনি সোনাগাজি নিয়ে পোস্ট দিচ্ছেন, ফ্লাডের জিনিসটাকে কিভাবে পোস্ট করে বেশি বেশি পোস্ট করে মানুষের অ্যাটেনশন নেওয়া যায়, একটু ভালো সাজা যায়। সো উনি হালদা বাঁধ ভেঙে গেছে, উনি so concerned about my people, about our country's things. So ওনাকে আসলে ভাবায়, উনি আসলে নিজের বিবেকের তাড়না থেকেই হয়তো উনি যে নৌকা নিয়ে যাচ্ছে এসব পোস্টও দিচ্ছেন, ভিডিও ডাউনলোড করে করে যদিও। সো উনি বিভিন্ন গেট খুলে দেওয়ার ব্যাপারেও বলতেছেন। উনি বলতেছেন নোয়াখালী পানি কমে যাবে, গুড থিং। বন্যার্থীদের সহায়তায় যোগাযোগের নাম্বার উনি দিয়েছেন। প্রবাসীদের হেলিকপ্টার, আসলে ফেসবুকে শেয়ার করতে তো কোনো কিছু লাগে না, কিন্তু স্ক্রিনশট নিয়ে একটা ইন্ডিভিজুয়াল মানুষকে হয়রানি করার, জাস্ট চিন্তা করেন যদি আওয়ামী লীগ গভর্নমেন্ট টিকে যেত, এই যে প্রত্যেকটা অভিনেত্রী যাদের স্ক্রিনশট ওরা ওই গ্রুপে দিয়েছে তাদেরকে অবশ্যই একটা পরিণতিতে যেতে হতো। সো উনি বাইশ আগস্ট পর্যন্ত বন্যা নিয়ে পোস্ট দিয়েছেন অনেক। বাইশ তারিখ অগস্টে, বাইশ তারিখ অগস্টে, একুশ তারিখ উনি এনটিভিতে নাটকের শুটিং করতেছেন, প্রবাসী পরিবার, ওকে, এনটিভির নাটকের শুটিং করতেছেন একুশে আগস্ট, একুশে আগস্ট অবশ্যই দুই হাজার চব্বিশ সাল। হুম, so handsome. Hmm, what, উনি তো আওয়ামী লীগ, তাইলে উনি অগস্টের পনেরো দুই হাজার চব্বিশ সাল এই শেখ হাসিনার পতনের পর উনি মারজুক রাসেলকে বলতেছেন শুভ জন্মদিন ভাই, সৃষ্টির উৎসবে বেঁচে থাকুন সব সময়। মারজুক রাসেলকে উনি জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন। সো যেখানে আমি একটি কমেন্ট করেছি, দেখুন আপনারা আসলে you brother you, okay, I think that's perfect for that. আসেন। সো উনি চোদ্দই আগস্ট উনি একটি সোনার মেডেল হাতে নিয়ে ছবি আপলোড দিয়েছেন। সো উনি প্রকৃতি এনজয় করেন। হ্যাঁ, এই ছবিটা এই ছবিটা দেখে আমার মানিকের, কালামানিকের কথা মনে পড়লো, কেন জানি না আসলে মনে পড়লো, কিন্তু মনে পড়লো। সো এর আগে উনি বারো তারিখেও ঘরের শত্রু বিভীষণ নামের নাটকের শুটিং করতেছেন। সো আমি ঘরের শত্রু বিভীষণ আসলে নাটকের নাম, যেই নাটকের নাম, এখানে যদি আপনি bangladesh এ উনি যেই natok ওনার ফেসবুকে করতেছেন, এই নাটকের আসলে একজনই শত্রু, যেটা উনি নিজেই, আমি আমি আমার আমার পার্সোনালি মনে হয়। সো এই ছিল। তারপর ওনার পোস্ট হচ্ছে একত্রিশ তারিখ, এর আগে মাঝখানে হচ্ছে নয় তারিখ, নয় আগস্টের পোস্ট। সো উনি নাটকের শুটিং দিয়ে বুঝাইলেন যে ওনার কাজ আছে, উনি অনেক কাজ টাজ করতেছেন, সো মানুষজন যেন ওনাকে ডাকে নাটকের নাইটে। সো উনি ছাত্র আন্দোলনের সময়ও মানুষকে মানুষকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন। উনি আসলে কনসার্ন না কাদেরকে মারা হচ্ছে, কি হচ্ছে দেশে, উনি তা নিয়ে কনসার্ন না। উনি হুট করে বন্যার্থদের জন্য এত কনসার্ন হয়ে গেলেন, আসলে বিষয়টা অনেক ভাবার। উনি কোপা আমেরিকা জেতা, আর্জেন্টিনা কোপা আমেরিকা জেতার পর অভিনন্দন করতেছেন। সো লাস্ট পোস্ট জুলাই পনেরো। সো ইয়াস, উনি অনেক পোস্ট দেন, কিন্তু আমি ওনাকে দেখলাম না ছাত্র আন্দোলন নিয়ে কোনো কথা বলতে। সো আমার আসলে আপনাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনারা যারা ডিরেক্টর আছেন, আমি এই লোককে আগামী কোনো নাটকের কোনো কিছুতে আমি দেখতে চাই না। আমি এই লোকের কোনো চেহারা bangladesh এর শিল্পী সমিতিতেও দেখতে চাই না বলেন, আর যদি বলেন যে কোনো কিছুতেই আমি ওনাকে দেখতে চাই না আসলে, আমি ওনাকে নিতে পারতেছি না টু বি অনেস্ট। সো এটাই, এই হচ্ছে মানুষরূপী মোখলেস, চিনে রাখুন আপনারা। আমি জানি এই আইডিটি উনি ডিঅ্যাক্টিভ করে দিবে, হয়তো এমন হতে পারে মানুষজন এই আইডিটি রিপোর্ট করে নষ্ট করে দিতে পারে। সো জাস্ট এই মানুষটাকে আপনারা জাস্ট একটু চিনে রাখেন। সো এটা খুবই জরুরি আসলে। আমাদের নতুন, আমরা যে bangladesh এর নতুন bangladesh এর কথা বলতেছি, আমরা যে নতুন bangladesh এর স্বপ্ন দেখতেছি, সেই জন্যে এই মানুষগুলোকে আসলে চিনে রাখা অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।